আচ্ছা, আপনার জন্য ভাই আমার প্রথম মানে প্রশ্নটা হচ্ছে, চায়নাতে মানে আসলেও ফুল ফ্রি স্কলারশিপ পসিবল কি না?
আচ্ছা, চায়নাতে কিন্তু স্কলারশিপটা কিন্তু দীর্ঘ সময় থেকে কিন্তু তারা কিন্তু প্রোভাইড করে। তাদের কিন্তু নানান ধরনের স্কলারশিপ আছে, যেমন তাদের গভর্নমেন্ট স্কলারশিপ আছে, তাদের যে লোকাল গভর্নমেন্ট বা মেয়রের স্কলারশিপ আছে, তাদের যে প্রভিশনাল স্কলারশিপ আছে, সিটি ওয়াইজ স্কলারশিপ আছে, ইউনিভার্সিটির নিজস্ব স্কলারশিপ থাকে, আবার অনেক সময় এন্টারপ্রাইজ বা বিভিন্ন কোম্পানিরও স্কলারশিপ থাকে। এবং এই স্কলারশিপটা বিভিন্ন রকমের হয়ে থাকে। কোনো স্কলারশিপটা দেখা যায় যে ফুল ফ্রি উইথ স্টাইপেন্ড থাকে, মান্থলি স্টাইপেন্ড, কোনোটা হয়তো বা টিউশনটা ফ্রি থাকে, কোনোটাতে টিউশন হোস্টেল দুটোই ফ্রি থাকে, কোনোটাতে টিউশন হোস্টেল সাথে করে মেডিকেল ইন্স্যুরেন্সও হয়তো বা ফ্রি থাকে, আবার কোনোটাতে হয়তো বা টিউশনের একটা পার্সেন্টেজ ফ্রি থাকে। তো এরকম বিভিন্ন স্কলারশিপ থাকে। স্কলারশিপটা ডিপেন্ডস করে হলো এটা গভর্নমেন্ট, চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নাকি লোকাল গভর্নমেন্ট, প্রভিশনাল নাকি মেয়রের নাকি ইউনিভার্সিটির স্কলারশিপ, এটা তার উপরে স্কলারশিপটা ডিপেন্ডস করে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি হচ্ছে ফেস করি, যেটা স্টুডেন্টরা বলে যে কিছু এজেন্সি আছে মানে ওদেরকে নাকি বলে যে টিউশন হোস্টেল প্লাস স্টাইপেন্ডটাও এজেন্সি থেকেই হচ্ছে কি একদম মেক শিওর করে দেয় যে পাবে, এটা কতটুকু সত্যি?
আচ্ছা, একটা স্টুডেন্ট ফুল স্কলারশিপ পেতেই পারে, টিউশন হোস্টেল ফ্রি, সাথে করে মান্থলি স্টাইপেন্ড, কিন্তু তার মানে এটাই না যে এটা সকলেই পাবে। তার জন্য কিছু রিকোয়ারমেন্টস বা কিছু ক্রাইটেরিয়া কিন্তু থাকে। যেমন কিছু ইউনিভার্সিটি আছে তারা কিন্তু full free with stipend provide করে থাকে, বাট তাদের কিন্তু যে ক্রাইটেরিয়াটা কিন্তু অনেক হাই থাকে। যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি, নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি, তাদের কিন্তু ফুল ফ্রি স্কলারশিপ আছে, সাথে করে স্টাইপেন্ডও তারা প্রোভাইড করে থাকে। কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় যে এইট্টি পার্সেন্ট মার্ক বা এ প্লাস তারা চায়, আর সাথে করে সেখানে বা স্টুডেন্টের অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হিসাবে ielts অথবা ডুওলিঙ্গো থাকতে হবে। তার সাথে সাথে স্টুডেন্টকে ইন্টারভিউ এবং এন্ট্রান্স এক্সাম তাকে দিতে হবে। যদি এই স্টেপগুলো সে প্রপারভাবে কমপ্লিট করতে পারে, তাহলে তাদের যে স্কলারশিপগুলো আছে সেখানেও আবার কয়েকটা ক্যাটাগরিজ আছে, সেই ক্যাটাগরিজে সে একটা পেতে পারে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, নর্মালি আপনি তো ielts কথা বললেন যে স্টাইপেন্ড পাওয়ার জন্য হচ্ছে কি কিছু ক্রাইটেরিয়া রিকোয়ারমেন্টস থাকে ইউনিভার্সিটি থেকে। সো অনেক স্টুডেন্ট বলে যে সব কান্ট্রিতে তো ielts বা ইংলিশ প্রফিসিয়েন্সি লাগে, বা চায়নাতে ielts ছাড়া কীভাবে আপনারা দিচ্ছেন? অনেকে আছে এটা নিয়েও কোশ্চেন করে।
চাইনিজ ইউনিভার্সিটিগুলো কিন্তু তারাও কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্ট প্রফিসিয়েন্সি কিন্তু তারা কিন্তু ডিমান্ড করে, বাট দেখা যায় যে সেক্ষেত্রে তারা ielts বা ডুওলিঙ্গো না দিয়ে হয়তো বা এমওআই যেটাকে বলে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এইটা এইটা প্রোভাইড করে কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু যে ইংলিশ প্রোগ্রামে কিন্তু তার অ্যাডমিশনটা নিতে পারে। কিন্তু
তারপর আমি আরও কিছু কোশ্চেন ফেস করি, যেমন হচ্ছে গিয়ে সবগুলো কোর্স তো ইংলিশ মিডিয়ামেই হয়, তাই না? চাইনিজ অনেকে বলে যে আমরা তো কিছু এজেন্সির সাথে কথা বলেছি যে বলে যে কোর্সেসগুলো চাইনিজেও হয়, তা আপনারা বলতেছেন ইংলিশ হবে, আমি ওখানে গিয়ে কি ইংলিশেই পাবো নাকি যাওয়ার পর আবার দেখবো যে সবগুলো হচ্ছে গিয়ে চাইনিজে আমাকে শিখতে হবে?
আচ্ছা, এখানে পড়ালেখা ইংলিশ মিডিয়ামেও আছে বা চাইনিজ মিডিয়ামেও আছে। এখন যদি চাইনিজ মিডিয়ামে পড়ালেখা করতে চায় একটা স্টুডেন্ট, তাহলে অবশ্যই তাকে এইচএসকে ফোর অথবা এইচএসকে ফাইভ থাকতে হবে। এটা হলো চাইনিজ, যেমন ielts এর মতো, এটা হলো চাইনিজ চাইনিজ ভাষার একটা এক্সাম। তো এই ভাষাটা শিখেই সে শুধুমাত্র চাইনিজ টটে বা চাইনিজ মিডিয়ামে সে পড়ালেখা করতে পারে। আর তাছাড়া ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করার ব্যবস্থা আছে এবং যারা ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করে তাদের কিন্তু ইংলিশ মিডিয়ামে এই যে তাদের মেজর কোর্সগুলোর পাশাপাশি কিন্তু চাইনিজটাও কিন্তু তাদেরকে কিন্তু পড়ানো হয়।
মানে যারা হচ্ছে কি এখান থেকে মানে চাইনিজ শিখে যাচ্ছে না, ওখানে যেয়ে তো আলটিমেটলি শেখা হয়েই যাবে।
সেখানে যে সে যে মেইন কোর্সের সাথে চাইনিজ কোর্সটা সে পেয়ে থাকে, তাকে প্রথম একটা বছর বা দুইটা বছর বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম মোটামুটি যারা ব্যাচেলারের স্টুডেন্ট তাদেরকে এইচএসকে ফোর এবং যারা ডিপ্লোমার স্টুডেন্ট তাদেরকে এইচএসকে ফোরটা কমপ্লিট করায় দেওয়া হয়। যারা মাস্টার্স এবং পিএইচডি তাদেরকে এইচএসকে থ্রি কমপ্লিট করানো হয়।
যারা ধরেন ভাইয়া অনেকে আছে বলে যে আমি যদি এখান থেকে শিখে যেতে, অনেকে আছে সিএসসি স্কলারশিপ যেটা সেটা নিয়ে ইন্টারেস্টেড থাকে, তো তারা কীভাবে বাংলাদেশ থেকে মানে শিখে যেতে পারবে? এইচএসকে লেভেল থ্রি বা ফোরের যে কোর্সগুলো করে যেতে পারবে নাকি?
আচ্ছা, সিএসসি কিন্তু একটা লিমিটেড একটা সিট থাকে, তো এটা কিন্তু এমন না যে অনেক সিট থাকে, এটা একটা লিমিটেড একটা সিট থাকে। দেখা গেছে যে ব্যাচেলারে অল্প কিছু স্টুডেন্টকে দেয়, মাস্টার্সে অল্প কিছু স্টুডেন্টকে দেয় এবং পিএইচডিতে অল্প কিছু স্টুডেন্টকে সিএসসি যেটা টাইপ এটা প্রোভাইড করে। আর টাইপ বির ক্ষেত্রে কিন্তু সিএসসির ব্যাচেলারের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে না, সেটা শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করতে পারে।
আচ্ছা ভাইয়া, অনেকে জিজ্ঞেস করে যে ব্যাচেলার করার পাশাপাশি স্টুডেন্টরা পার্ট টাইম জব করতে পারবে কিনা।
আচ্ছা, চায়না কিন্তু হিউজ একটা স্কলারশিপ কিন্তু প্রোভাইড করে থাকে তাদের স্টুডেন্টের জন্য, ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য, যেন তারা স্টুডেন্টের যেন কোনো বাইরে যেয়ে যেন চাকরি করার জন্য প্রয়োজন না পড়ে। তো এই জন্য কিন্তু তারা কিন্তু স্কলারশিপটা প্রোভাইড করে, যাতে করে স্টুডেন্টরা কিন্তু মানে মন দিয়ে পড়ালেখাটা তারা কমপ্লিট করতে পারে। এরপরেও একটা স্টুডেন্ট চাইলে সে কিন্তু চাকরি বা ব্যবসা সে কিন্তু করতে পারে, এটা তার আইডিয়ার উপরে আসলে নির্ভর করবে। আর বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, অনলাইনের যুগে একটা মানুষ ঘরে বসে সে বিভিন্ন রকমের সে চাকরি বা ব্যবসার সাথে ইনভলভ হতেই পারে। আর চায়না যেহেতু বিজনেস হাব, পুরো পৃথিবী কিন্তু চায়নার কাছে এসে কিন্তু সেখান থেকে কিন্তু ব্যবসা করতেছে। তাহলে একটা স্টুডেন্ট সে যদি একটা সার্টেন টাইম যদি সেখানে যদি স্পেন্ড করে, সে যদি কিছু মার্কেট যদি অ্যানালাইজ করে, তাহলে সেও কিন্তু বিভিন্ন রকম বিজনেসের সাথে কিন্তু সে কিন্তু ইনভলভ কিন্তু হতেই পারে।
অনেকে বলে যে চায়নায় হচ্ছে গিয়ে আমি ব্যাচেলার প্রোগ্রামটা করলাম, করার পরে আমি অন্যান্য কান্ট্রিতে শিফট হতে পারবো কি না, বা চাইনিজ এই ডিগ্রির হচ্ছে গিয়ে ডিমান্ডটা কেমন?
আচ্ছা, চায়না কিন্তু এখন বর্তমানে একটা বিশ্বের একটা পরাশক্তি একটা কান্ট্রি বলা যায়, তাই না? তো আপনি একটা জিনিস দেখেন, আপনি যদি ইউরোপ, আমেরিকা, আপনি যদি অস্ট্রেলিয়া বা কানাডা বা আমেরিকা বা ইউরোপের যদি ইউনিভার্সিটিগুলো দেখেন বা সেখানের যেসব ইউনিভার্সিটি প্রফেসররা আছে, আপনি কিন্তু বেশিরভাগই কিন্তু পাবেন সেখানে চাইনিজ, ঠিক আছে? তাহলে তো তারা যদি তাদের দেশ থেকে যদি যাইতে পারে, তাহলে সেটা আমরা কেন পারবো না? আমাদের বাংলাদেশের বাংলাদেশের থেকে যদি আমরা যদি এই সব দেশে যদি যাইতে পারি, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে যদি যাইতে পারি, তাহলে চায়না থেকে কেন পারবো না? অসংখ্য স্টুডেন্ট সেখানে যাচ্ছে, তারা তাদের ব্যাচেলার, মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করার পরে অসংখ্য স্টুডেন্ট সেখানে যাচ্ছে, তাদের ক্যারিয়ারকে সেখানে বিল্ড করতেছে। তবে আমার দেখা মতে ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া এগুলো দেশের থেকে চায়নাতে ক্যারিয়ার বিল্ড করাটা বেশি ইজি এবং এটা বেশি বেনিফিটেবল।
হ্যাঁ, প্লাস তো চায়নাতে আমি ব্যাচেলার করার পর মাস্টার্স মাস্টার্স করার পর পিআরও তো পাচ্ছি, এই অপশনটাও আছে।
হ্যাঁ, পিআর করারও এখন অনেক ধরনের অপরচুনিটি সেখান থেকে প্রোভাইড করা হচ্ছে। সো একটা মানুষ তার স্টাডি শেষ করার পরে বা বিজনেসের বিজনেস অবস্থায় বা চাকরি অবস্থায় কিন্তু সে কিন্তু এই পিআর এর ফ্যাসিলিটিসটা কিন্তু সেখানে নিতে পারতেছে।
বাংলাদেশে যেমন হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিগুলোতে র্যাগিং থাকে, তারপরে রাজনীতি থাকে বিভিন্ন টাইপের, তো চায়নার ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট কেমন যদি কম্পেয়ার করা হয়?
আচ্ছা, আপনি জানতে চাচ্ছেন যে বাংলাদেশে যেমন ইউনিভার্সিটিগুলোতে রাজনীতি থাকে বা এখানে র্যাগিং চলে, সিনিয়ররা জুনিয়রদের র্যাগিং দেয়, বা বিভিন্ন পলিটিক্সের লিডাররা দেখা গেছে যে বিভিন্ন ধরনের র্যাগিংস বা পলিটিক্সের ভিতরে ইনভলভ করা স্টুডেন্টের ক্ষেত্রে, এবং তাদের একাডেমিক যে কার্যক্রমটা কিন্তু অনেকাংশে কিন্তু ব্যাঘাত ঘটে। তো চায়নাতে কিন্তু আসলে এই বিষয়টা নাই। চায়না যেহেতু একটা কমিউনিস্ট কান্ট্রি, সেখানে কোনো ধরনের রাজনীতি, মিছিল, মিটিং, র্যাগিং এই ধরনের কোনো কিছুই নাই। সেখানে চায়না বলা যায় যে পৃথিবীর ভিতরে one of the safest country. এখানে মানুষের থেকে সিসি ক্যামেরা বেশি, প্রতিটা জায়গাতে অনেক সুন্দর নিরাপত্তার ব্যবস্থা তারা প্রোভাইড করে রাখছে। তো সেখানে আর স্টুডেন্টের ক্ষেত্রে তারা অনেক বেশি সিনসিয়ার, অনেক বেশি তারা কেয়ারফুল। তো একটা স্টুডেন্ট সে তার হোস্টেল হোক বা অ্যাপার্টমেন্টে হোক, সেখানে সে সুন্দরভাবে সে বসবাস করতে পারবে নিজের মতো করে, এবং তাকে কেউ কখনো কোনো ধরনের বাধাগ্রস্ত করতে পারবে না। কেউ যদি কাউকে ডিস্টার্ব করে এবং সেটা যদি অথরিটির কাছে যায়, তাহলে সেই ছেলেটাকে বা সেই স্টুডেন্টটা বা সেই মেয়েটাকে তৎক্ষণাৎ তাকে তার দেশে ডিপোর্ট করে দিবে।
তাহলে ভাই সেই ক্ষেত্রে আমরা যেমন অনেক স্পেশালি হচ্ছে মেয়েদের গার্জিয়ানরা আমাকে কোশ্চেন করে যে চায়নার যে পাঠাবো এত দূরে, একটা তো টেনশন থাকে গার্জিয়ানদের, তো মেয়েদের জন্য তাহলে অনেকটা সেফ, তাহলে সেভাবে বলতে পারি আমরা।
আমি বলতে পারি চায়না মেয়েদের জন্য টোটালি সেফ। এখানে কোনো ধরনের ক্রাইম নাই। একটা মেয়ে চাইলে মাঝরাতেও সে সারা রাত রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে পারে, তাকে কেউ কখনো ডিস্টার্বও করবে না বা কেউ তার পিছনেও কখনো লাগবে না।
এটা অনেক বড় একটা মানে ভালো একটা সাইড তাহলে চায়নার বলতে পারি। আচ্ছা, আরেকটা জিনিস, চায়নাতে হচ্ছে রিলিজিয়াস মেনটেন করাটা কেমন?
চায়নাতে রিলিজিয়ান মেনটেন্স, আমরা তো রিলিজিয়ান মেনটেন্স করতেছি, আমরা নামাজ পড়তেছি, ঈদের নামাজও পড়তেছি, জুম্মার নামাজও পড়তেছি, অন্যান্য ওয়াক্তের নামাজও পড়তেছি, তারপরে আমরা রোজাও রাখতেছি, আমরা ঈদ সেলিব্রেট করতেছি, কোরবানিও দিচ্ছি।
মানে টোটালি কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা ফেস করতে হয় না হালাল ফুডের?
না, কোথাও কোনো সমস্যা নাই। আমরা যেটা মিডিয়াতে যেটা দেখি এটা হলো পশ্চিমা মিডিয়া বা আমাদের বাংলাদেশের যে মিডিয়াগুলো আসে বেসিক্যালি ইন্ডিয়া থেকে আসে, এদের একটু বেশি এখানে একটু বেশি রং চং মাখায় একটু বেশি প্রোভাইড করা হয়, সেখানে এই ধরনের কিছুই ঘটে না।
হুম। আচ্ছা ভাই, গ্র্যাজুয়েশনের পরে সিচুয়েশনটা কি?
আচ্ছা, গ্রাজুয়েশনের পরের সিচুয়েশনটা কি, এটা কিন্তু একটা আসলে খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে সেখানে পড়ালেখা শেষ করার পরে একটা স্টুডেন্ট তার ক্যারিয়ার যে বিল্ড আপের যে বিষয়টা থাকে সেটা সে কিভাবে করতেছে। তো এখানে আসলে এটা কয়েকভাবে এটা এটা ডিভাইড করতে পারি। দেখা গেছে যে কিছু স্টুডেন্ট থাকে, বেশিরভাগ তো আসলে ব্যাচেলারই করতে যায়, তো ব্যাচেলার শেষ করার পরে বেশিরভাগ স্টুডেন্ট চায় তারা মাস্টার্স মাস্টার্সের অ্যাডমিশনটা নিতে। তো বেশিরভাগ স্টুডেন্টরা মাস্টার্সে অ্যাডমিশন নিয়ে নেয়। তারপরে কিছু স্টুডেন্ট দেখা যায় যে তারা অন্যান্য দেশে মুভ করে, যেমন অনেকের ইচ্ছা থাকে সে হয়তো বা বা অনেকের ফ্যামিলি চায় যে হয়তো বা ইউএসএ বা অস্ট্রেলিয়া বা কানাডাতে অনেকে মুভ করে, চায়না থেকেই মুভ করে। আবার অনেকের ফ্যামিলি থাকে বাংলাদেশেই থাকে, তো অনেকে দেশে ব্যাক করে, দেশে এসে অনেকে জব করতেছে। আমার দেখা মতো অনেকে খুবই ভালো ভালো জব করতেছে, গভর্নমেন্ট সেক্টরেও অনেকে জব করতেছে। আর অনেকে থাকে বিজনেস মাইন্ড, খুব ভালো বিজনেস মাইন্ড, তো তারা দেখা গেছে বিজনেসের সাথে ইনভলভ হয়ে হয়ে যায় এবং তারা পড়ালেখা করা অবস্থায় বিজনেসের সাথে ইনভলভ হয়ে যায় এবং গ্রাজুয়েশন শেষ করতে করতে তাদের এই বিজনেসটাকে তারা একটা ভালো একটা জায়গায় তারা নিয়ে নিয়ে আসতে পারে বা নিয়ে আসছে আমার প্রিভিয়াস ইয়ারগুলোর এক্সপেরিয়েন্স মতে।